প্রাইভেট টিউশন সংক্রান্ত অমর্যাদাকর মুচলেকার প্রতিবাদে পূর্ব মেদিনীপুর DPSC BPTA র ডেপুটেশন। শিক্ষকদের প্রাইভেট টিউশন সংক্রান্ত অমর্যাদাকর মুচলেকার প্রতিবাদে আজ ডেপুটেশন দিল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। প্রসঙ্গত, শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন সংক্রান্ত বিষয়ে গত আঠেরোই জুলাই এক নির্দেশিকা প্রকাশিত হয়েছে। সেই নির্দেশিকায় শিক্ষক শিক্ষিকাগণ টিউশনের সঙ্গে যুক্ত থাকলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। তাই প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে টিউশন পড়াবেন না বলে মুচলেকা দিতে হবে। সেই সঙ্গে প্রধান শিক্ষকদের সহশিক্ষক শিক্ষিকাদের মুচলেকার বয়ানে পাল্টা স্বাক্ষর দিয়ে গ্যারেন্টার হতে হবে। এই মুচলেকা অবমাননাকর বলে অভিযোগ তুলে আজ ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন সমিতির জেলা সম্পাদক সৌমিত্র পট্টনায়ক, সভাপতি গোকুল মুড়া। সৌমিত্র পট্টনায়ক বলেন, আমরা সমিতির পক্ষ থেকে মনে করি শিক্ষকদের টিউশনের সঙ্গে যুক্ত থাকা উচিত নয়। পাশাপাশি আমরা মনে করি ডিউটির সময়সীমার মধ্যে শিক্ষকরা ক্লাস ফাঁকি দিচ্ছেন কিনা তা দেখা দরকার। স্কুলের সময়ের মধ্যে টিউশন বা অন্য কাজে নিযুক্ত থাকলে তা কখনোই সমর্থনযোগ্য নয়। এই সময়ের বাইরে শিক্ষকদের উপর নজরদারি ব্যক্তিগত স্বাধীনতার উপর হস্তক্ষেপ ও অমর্যাদাকর। বাস্তবে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের ভ্রান্ত শিক্ষানীতি ও পাশফেলহীন পরীক্ষা ব্যবস্থা, শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ না করার কারণে অভিভাবকরা বাধ্য হচ্ছেন ছেলেমেয়েদের টিউশন দিতে। এসব পর্যালোচনা না করে মুচলেকার মধ্য দিয়ে জনসাধারণের কাছে শিক্ষক সমাজকে হেয় প্রতিপন্ন করার নামান্তর। এমতাবস্থায় আমাদের সমিতির পক্ষ থেকে মুচলেকা দেওয়ার নির্দেশিকা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এমনকি সহ শিক্ষকদের মুচলেকাতে পাল্টা স্বাক্ষর করা প্রধান শিক্ষকদের এখতিয়ারে পড়ে না। এর মধ্য দিয়ে পারস্পরিক সদ্ভাব নষ্ট হয়, এটিও অমর্যাদাকর। পূর্বতন বামফ্রন্ট সরকারের সময় এই ধরনের মুচলেকা নেওয়া হয়েছিল, কিন্তু টিউশনের রমরমা বন্ধ হয়নি। শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগের সঙ্গে সঙ্গে যথাযথ পরিকাঠামো গড়ে তুললে টিউশনের রমরমা বন্ধ হবে।
এই জেলার কাউন্সিলের চেয়ারম্যান গত আঠেরোই জুলাই দিয়েছেন, তার প্রতিবাদ জানানোর জন্যই আজকে কর্মসূচি নিয়েছি। আমরা মনে করি শিক্ষকরাদের এই যে মুচলেকা দেওয়ার সিদ্ধান্ত, এটা অত্যন্ত অমর্যাদাকর এবং অবমাননাকর। পাশাপাশি এই যে শিক্ষকদের মুচলেকায় প্রধান শিক্ষকদের কাউন্টার সাইন করতে হবে, এটাও আমরা মনে করি ঠিক নয়। কারণ আমরা মনে করি যে আজকে টিউশনের বাজারটা রমরমা কেন, প্রাইভেট টিউশন এত ব্যাপকভাবে বাড়ছে কেন? যদি যথার্থ ক্লাস টিচার থাকতো, শ্রেণীভিত্তিক শিক্ষক, শিক্ষার অধিকার আইনের দোহাই দিয়ে এই প্রাইভেট টিউশনের মুচলেকার কথা বলা হচ্ছে, কিন্তু সেখানে শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ করা হচ্ছে না, শিক্ষকদের শিক্ষাদান বহির্ভূত কাজ আরও বেশি বেশি করে চাপানো হচ্ছে, তার ফলে শিক্ষাদানটাই আজকে গৌণ হয়ে যাচ্ছে। আর অন্যদিকে যে প্রাইভেট টিউশনের এত রমরমা, অভিভাবকরা এই পরিস্থিতিতে পাস ফেল নেই, হ্যাঁ, পঠন সিলেবাস ঠিক নেই, ফলে অভিভাবকরা বাধ্য হচ্ছেন। এবং আমাদের রাজ্যে গরমের অজুহাতে পঞ্চাশ দিন ষাট দিন দিয়ে করে ছুটি প্রতি বছর, তাহলে এই জায়গায় তাদের ছাত্রছাত্রীদের স্বার্থে অভিভাবকরা প্রাইভেট টিউশন পড়াতে বাধ্য হচ্ছেন, যা অত্যন্ত ব্যয়বহুল অনেক ক্ষেত্রে। ফলে এবং আমরা এর সাথে সাথে লক্ষ্য করছি যে প্রশ্ন আমরা যেটা করছি যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া আমাদের হচ্ছে না, কেন্দ্রীয় কর্মচারীদের থেকে আমরা পঁচিশ শতাংশ কম বেতন পাচ্ছি। আবার অন্যদিকে এই যে টিউশন পড়ানোর জন্য কতজনকে শোকজ করা হচ্ছে জেলায়, প্রধান এই যে স্কুলে আওয়ারের বাইরে আমরা মনে করি স্কুলের দশটা থেকে চারটা এই আওয়ার, এই আওয়ারের মধ্যে একজন শিক্ষক কি করছেন নিশ্চয়ই দেখা উচিত, এবং এই দশটা চারটার মধ্যে শিক্ষকরা ঠিকমতো দায়িত্ব নিয়ে ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন কিনা ওটা অবশ্যই দেখা দরকার। পাশাপাশি আমরা আমাদের সমিতির পক্ষ থেকে মনে করি টিউশন পড়ানোর এইটাকে আমরা সমর্থন করি না, কিন্তু এই মুচলেকা দেওয়া সকলকেই দিতে হবে, এটাও আমরা প্রতিবাদ জানাচ্ছি, কারণ স্বল্প সংখ্যক টিচারই এই প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত, তাহলে সকলকেই এই মুচলেকা দিতে হবে কেন? আবার এর সাথে সাথে আমরা বলতে চাই যে তাহলে ধরুন যিনি অভিযোগ করছেন তার অভিযোগ প্রমাণের জন্য তার কোনো দায় থাকবে না, অথচ অভিযুক্তকেই প্রমাণ করতে হবে যে তিনি এই এগুলো করছেন না। তাহলে এই জায়গাটায় দাঁড়িয়ে এবং শিক্ষার পরিবেশটা আরো গড়ে ওঠা, সেক্ষেত্রে শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ সহ আজকে আধুনিক মানের শিক্ষাদানের জন্য ক্লাসরুম, হ্যাঁ, এইগুলো গড়ে তোলা এর প্রয়োজন। ফলে এগুলো দিয়ে এবং আমরা এই কারণেই প্রতিবাদ করছি এই মুচলেকা দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক, প্রয়োজনে তারা তদারকি করে দেখুক শিক্ষকরা ওই স্কুলের সময়ের পঠন পাঠনের সময়ের মধ্যে টিউশনের সঙ্গে বা অন্য কোনো কাজে যুক্ত কিনা তদারকি করে দেখুক, তারপর তারা ব্যবস্থা নেবে। কিন্তু মুচলেকা দেওয়ার সিদ্ধান্তটা আমরা অবমাননাকর, অমর্যাদাকর, এটার জন্যই এটা বাতিলের দাবি জানাচ্ছি। সৌমিত্র পট্টনায়ক, সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.